আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Creen Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আবারও আসলাম আপনাদের মাঝে একটি সোলার ব্যাটারির সর্বশেষ আপডেট প্রাইস নিয়ে। অর্থাৎ শীত শেষের দিকে, শীত নাই বললেই চলে, গরমের শুরুতে সোলার ব্যাটারির প্রাইস। তবে আজকে আমাদের যে আমরা যে সোলার ব্যাটারি নিয়ে আলোচনা করব তা হলো সাইফ পাওয়ার। তো সাইফ পাওয়ারের সমস্ত ব্যাটারি নিয়ে, অর্থাৎ পনেরো অ্যাম্পিয়ার থেকে শুরু করে একশো তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারির সর্বশেষ আপডেট প্রাইস আপনাদের সাথে শেয়ার করব। তবে এই প্রাইসগুলো আমি বারবার বলে থাকি যে এই মূল্য দামগুলো আপনার ইন্টারনেট থেকে সংগ্রহ করা, তাই এই দামগুলো অ্যাকুরেট হবে না, এক এক জায়গায় এক এক রকম হতে পারে। তো আপনাদের এই ভিডিওটাও করা ওই একই বারবার একই কথা বারবার বলা যে এই ভিডিওটাও করা আপনাদের শুধু ধারণা দেওয়ার জন্য, যে মিনিমাম একটা ধারণা নিয়ে আপনারা দোকানে যাবেন এবং আপনাদের নিজস্ব দায়িত্বে এবং দামাদামি করে যত কমে পারেন ব্যাটারিগুলো কিনবেন। তো চলুন আজকের ভিডিও। তো বন্ধুরা, প্রথমে আমরা শুরু করব যে ব্যাটারিটি নিয়ে, তা হলো সাইফ পাওয়ার ব্যাটারির পনেরো অ্যাম্পিয়ারের ব্যাটারি। তো আগে বলে নেই, এগুলো সোলারের ব্যাটারি। তো পনেরো অ্যাম্পিয়ারের যে ব্যাটারিটি আছে, এই ব্যাটারির সর্বশেষ আপডেট প্রাইস উনত্রিশশো বিশ টাকা এবং এই ব্যাটারির ওয়ারেন্টি হলো তিন বছর। অর্থাৎ শুধু পনেরো অ্যাম্পিয়ার এবং বিশ অ্যাম্পিয়ারের এই ব্যাটারির ওয়ারেন্টি তিন বছর। এখন যে ব্যাটারি সম্পর্কে জানতে পারবেন তা হলো বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি। এটি সাইফ পাওয়ার কোম্পানির ব্যাটারি। তো বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারির সর্বশেষ আপডেট প্রাইস চার হাজার দুইশো। তো এই ব্যাটারিরও ওয়ারেন্টি আপনার তিন বছর। তো ওয়ারেন্টি পাওয়ার জন্য, ঠিক মতো পাওয়ার জন্য আপনার কাছ আপনার এলাকার দোকান থেকে নেওয়ার চেষ্টা করবেন, যাতে আপনি যে কোনো সমস্যা হলে তার কাছে গিয়ে বলতে পারেন। এখন আপনারা যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটি হলো তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি। তো এই ব্যাটারির শীতকালীন অফারে সর্বশেষ আপডেট প্রাইস হলো পাঁচ হাজার একশো টাকা। তো এই ব্যাটারির আপনার ওয়ারেন্টি পাঁচ বছর। এটি চল্লিশ অ্যাম্পিয়ারের সাইফ পাওয়ার কোম্পানির ব্যাটারি, সাইফ পাওয়ারের ব্যাটারি, অর্থাৎ এটি সোলারের ব্যাটারি। তো এই সোলারের এই চল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারিটির আপনার সর্বশেষ আপডেট প্রাইস সাত হাজার দুইশো টাকা এবং এই ব্যাটারির ওয়ারেন্টি পাঁচ বছর। এখন আপনারা যে ব্যাটারি সম্পর্কে জানতে পারবেন সেটি হলো ষাট অ্যাম্পিয়ারের ব্যাটারি। তো ষাট অ্যাম্পিয়ারের ব্যাটারিটা মোটামুটি একটু মাঝারি টাইপের ব্যাটারি, কারণ এই ব্যাটারিটা যদি আপনি ভালোভাবে চার্জ করতে পারেন, এই ব্যাটারি থেকে আপনি দুইটা ফ্যান অনায়াসে চালাইতে পারবেন। যদি মাঝে মাঝে তিনটা ফ্যানও চালানো সম্ভব, কারণ একটা একটা ব্যাটারি একটা ফ্যান যদি চব্বিশ ঘন্টায় চালান তাহলে সমস্যা হবে, দশ ঘন্টার মতো চালাইলে তিনটা ফ্যানে যদি মিডিয়াম স্পিডে চালান তাহলে ষাট অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে আপনি তিনটা ফ্যান দশ ঘন্টার মতো তিরিশ ঘন্টা চালাইতে পারে পারবেন। তো আরও তিন চারটা বাতি চালাইতে পারবেন। তো এই ব্যাটারিটা কেনার আগে একটু সতর্ক হবেন, কারণ এর সাথে একটা ভালো চার্জ করার জন্য কমপক্ষে এর দ্বিগুণ ওয়াট, অর্থাৎ ষাট অর্থাৎ একশো বিশ ওয়াট বা একশো তিরিশ বা দেড়শো ওয়াট প্যানেল ব্যবহার করবেন। এখন যে ব্যাটারি সম্পর্কে জানবেন তা হলো আশি অ্যাম্পিয়ারের ব্যাটারি। তো এই শীতকালীন অফারে এই ব্যাটারিটির সর্বশেষ প্রাইস বারো হাজার দুইশো টাকা। এই ব্যাটারির ওয়ারেন্টি হলো পাঁচ বছর। এটি হলো সাইফ পাওয়ার কোম্পানির সোলার জগতের দ্বিতীয় বৃহত্তম ব্যাটারি, মানে একশো অ্যাম্পিয়ারের ব্যাটারি। তো এর উপরে শুধু আর একটা ব্যাটারি হয়ে থাকে, সেজন্য এটিকে দ্বিতীয় ব্যাটারি বলা হলো। তো এই ব্যাটারির প্রাইস পনেরো হাজার চোদ্দো হাজার আটশো টাকা। তো এই দামগুলোও আবার বলে নেই, এই দামগুলো আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন, এগুলা ইন্টারনেট থেকে কানেক্ট করা কালেক্ট করা। তো দামের দাম এদিক সেদিক হতে পারে। এই ব্যাটারির প্রাইস আপনার ওয়ারেন্টি হলো পাঁচ। এখন যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটা হলো সাইফ পাওয়ার কোম্পানির একশো তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি। একটু আগে বলা হয়েছে যে একশো অ্যাম্পিয়ারের ব্যাটারির উপরে শুধু আর একটা ব্যাটারি হয়ে থাকে, সেটা হলো একশো তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি। তো আমি প্রত্যেকটা ব্যাটারি সোলার সোলার নিয়ে যে সোলার নিয়ে যে ভিডিও করা, প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলেছি, সেটি হলো যে সোলার জগতের সবচেয়ে বড় ব্যাটারি হলো একশো তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি। তো এই কোম্পানিরও সোলার জগতের সবচেয়ে বড় ব্যাটারি একশো তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি। এই ব্যাটারির সর্বশেষ আপডেট প্রাইস উনিশ হাজার পাঁচশো বিশ টাকা। তো এই দাম এই দামটাও একটু এদিক সেদিক হবে, আপনারা এর থেকে মোটামুটি কিছু অনেক টাকা কমিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের সাইফ পাওয়ার সোলার কোম্পানির অর্থাৎ সাইফ পাওয়ার কোম্পানির সোলারের যাবতীয় ব্যাটারির আপডেট প্রাইস। তো এই ব্যাটারিগুলো কেনার আগে আপনারা একটু যাচাই বাছাই করবেন। আর একটা ব্যাটারি কেনার আগে আরও সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা দেখবেন সেটা হলো ব্যাটারির এম এফ জেড ডেট, অর্থাৎ আপনার কত তারিখে এই ব্যাটারিটি আপনার উৎপাদন করা হয়েছে, তো তারিখটা অ্যাকুরেট কিনা। তো ইলেকট্রিক জিনিস সবসময় নেওয়ার চেষ্টা করবেন আপনার পরিচিত দোকানের কাছে, বিশ্বস্ত দোকানদারের কাছ থেকে। কেননা কারণ আপনার বিশ্বস্ত দোকানদার হয়তো আপনাকে এত সহজে ঠকাবে না। আর কারণটা হলো কোনো সমস্যা হলে, যেহেতু ওয়ারেন্টি আছে, কোনো সমস্যা হলে আপনি তার কাছে বারবার যাবেন, সে সহজে আপনাকে আবিজাবি বুঝে আপনাকে বিদায় করতে পারবে না। এই জন্য পরিচিত দোকানদারগুলা সবসময় চেষ্টা করে পরিচিত লোকদের টাকা কম নিক বা বেশি নিক, অন্তত ভালো জিনিসটা দেওয়ার। তো সেই দিক থেকে এই ব্যাটারিগুলা যে কোনো ইলেকট্রিক ইলেকট্রিক যে কোনো পণ্য কেনার আগে আপনার এলাকা থেকে আগে নেবেন, এলাকায় না পাইলে তাহলে দূর থেকে নেবেন। তো মনে রাখবেন, একটা প্রোডাক্টের ওয়ারেন্টি থাকলেই যে সেটা আপনি ঠিকঠাক সময় পাবেন তার কোনো গ্যারান্টি নাই, কারণ ওই আপনি ঠিক সময় পাবেন কি বা সেই ওয়ারেন্টি ঠিকঠাক মতো ব্যবহার করতে পারবেন কি না সেটা নির্ভর করে আপনার ওই দোকানদারের উপর। তো দোকানদার যদি আপনার ভালো হয়, তার আচরণ যদি ভালো হয়, আপনি ওয়ারেন্টিটা খুব সহজেই পাবেন। যদি দোকানদারের প্রবলেম থাকে তাহলে আপনাকে ওয়ারেন্টিটা ঠিকমতো দেবে না বা বিভিন্ন অনেক অনেক বিভিন্ন ধরনের কারণ আপনাকে দেখাবে এবং দেখে আপনাকে একটা যে কোনো একটা যে জিনিসটা খুব সহজেই পেতে পারতেন সেটা অনেক দেরি করাবে, আপনাকে একটু অস্বস্তিতে ফেলবে। তো তাই বলবো যে আপনার পরিচিত, আবার বলবো যে বারবার একই কথা বলি, যেটা যে আপনার পরিচিত দোকানদারের কাছ থেকে নেবেন। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন।